আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকে আসলে আমার কাছে জানতে চান যে সৌদি আরবের বর্তমান অবস্থা কেমন বা কাজ কামের সুযোগ সুবিধা কেমন। যারা নতুন বিদেশ আসেন, যারা নতুন সৌদি আরব আসেন, তারা সৌদি আরবে আসার পর কাজ কাম ঠিক মতো পায় কিনা অনেকে আসলে জানতে চান। আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের আসলে বলার চেষ্টা করবো যে সৌদি আরব বর্তমান অবস্থাটা কেমন বা কাজ কাম কেমন পাওয়া যায়। তো যারা সৌদি আরবে নতুন আসেন, বেশিরভাগ মানুষ দেখতেছি যে ফ্রি ভিসায় আসেন বা আত্মীয়ের মাধ্যমে বা অন্যান্য দালালের মাধ্যমে ফ্রি ভিসায় আসেন। যারা নতুন আসেন, তো ওরা আসলে বেশিরভাগ আসার পরে সৌদি আরব বসে থাকতে হয়, কাজ কাম আসলে পাওয়া যায় না। বর্তমান সৌদি আরবের অবস্থা এতটাই খারাপ যে কাজ কাম পাওয়াটা অত্যন্ত কঠিন। যারা কাজ কাম পায় তারাও মাত্র এক হাজার বা আটশো আটশো এরকম আপনার স্যালারি পায়। তো এই স্যালারিটা আপনার জন্য যথেষ্ট নয় সৌদি আরবে। আপনি যদি সৌদি আরবে টিকে থাকতে হয় মিনিমাম আপনার পনেরোশো টাকা স্যালারি হতে হবে, যার ফলে আপনি এইখানে থাকা খাওয়া, তারপর বাড়িতে অন্তত কিছু টাকা পাঠাইতে পারবেন। বর্তমানে সৌদি আরব যদি বাংলাদেশি একশো জন ঢুকে, তার ভিতরে আসলে নব্বই জনে কাজ পায় না, বিনা কাজে আসলে বাসায় বসে থাকতে হয়, যার ফলে অনেক কষ্ট থাকা খাওয়া, তারপর যাবতীয় নানান ধরনের সমস্যা, অনেকে আসলে বাড়িতে চলে যেতে বাধ্য হচ্ছে। তারপর সব থেকে বড় সমস্যা যেটা হলো সেটা হলো আকামা। আপনি যদি আকামা না বানাইতে পারেন, যখন আপনি ফ্রি ভিসা আসবেন নিজের আকামা নিজেকে বানাইতে হবে। আর আকামা বানার জন্য আপনার যদি আমেল ভিসা হয় তাহলে আপনার প্রতি বছরের মিনিমাম দশ থেকে বারো হাজার রিয়েল, যেটা বাংলাদেশে বর্তমান প্রায় তিন লক্ষ টাকা। তো আপনি যদি আকামা না বানাইতে পারেন তাহলে আপনি কাজও করতে পারবেন না। বাইরে কাজ করতে গেলে পুলিশের কাছে ধরা খাইলে আপনার দেশে পাঠিয়ে দিবে, তারপর আপনার জেল জরিমানা করতে পারে। তো এটাও আসলে বড় একটা সমস্যা। আর এই দেশে আসার পর যদি আপনি কাজ না পান, যদি টাকা না কামাইতে পারেন, তাহলে আপনি আকামা বানাবেন কি করে? আর সব থেকে এই দেশে বড় সমস্যা এখন কাজে, কাজ পাওয়াটা আসলে অত্যন্ত কঠিন, কষ্টসাধ্য ব্যাপার। অতএব যারা নতুন সৌদি আরব আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই যাচাই বাছাই করে আসবেন, দেখে শুনে আসবেন, অন্তত ফ্রি ভিসায় আসবেন না নতুন অবস্থায়। যারা ফ্রি ভিসা আসতে চাচ্ছেন অবশ্যই তারা ক্যান্সেল করুন বা দেখে শুনে আসুন। কোম্পানি ভিসা দেখে শুনে আপনি নিজস্ব লোকের মাধ্যমে ভিসা নেন, যাতে আপনার সৌদি আরব আসার পর সমস্যা না হয়। কারণ বর্তমান সৌদি আসলে কাজ পাওয়াই যায় না। তো সবাই অবশ্যই দেখে শুনে আসবেন, যাচাই বাছাই করে আসবেন, যাতে আপনার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।